আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব বাংলাদেশ নৌবাহিনীর একটি সার্কুলার। এটি হচ্ছে ভর্তি 2025 ব্যাচে এবং এটি অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এবং এখন দেখব আবেদনের জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা দরকার পড়বে। তো প্রথমে আমরা যদি দেখি শাখা এবং পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা কি কি দরকার পড়বে। প্রথমে দেখি শাখার নাম DUC seaman communication ও টেকনিক্যাল। এখানে পদের সংখ্যা হচ্ছে 329টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি লেভেলে 3.50 এবং যাদের উচ্চতর গণিত আছে তারা এক্ষেত্রে একটু অগ্রাধিকার পাবেন এবং সকল জেলা আবেদন করতে পারবেন। তারপরে আছে মেডিকেল। মেডিকেলে আপনার পদ সংখ্যা 13টি। এক্ষেত্রে ফোর্থ সাবজেক্ট হিসেবে আপনার জীববিজ্ঞান থাকতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা আর কি শিক্ষাগত যোগ্যতা হিসেবে আপনার 3.50 মিনিমাম পেতে হবে। এবং তারপর আছে পেট্রোম্যান, এখানে লোক নেবে 8 জন। তারপর আছে রাইটার, এখানে লোক নেবে 20 জন। স্টোরের লোক নেবে 22 জন। মিউজের লোক নেবে 10 জন এবং এমওডিসি নৌতে লোক নেবে 8 জন। এদের সকলের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম এসএসসি বা সমান লেভেলের 3 পয়েন্ট বা তার ঊর্ধ্বে পেতে হবে। এবং কুকের লোক নেবে 28 জন, স্টুয়ার্ডের লোক নেবে 9 জন, টোপসে লোক নেবে 13 জন। এদের শিক্ষাগত যোগ্যতা প্রথম দুইটার জন্য আছে 2.50 এবং লাস্টের টোপাসের জন্য আছে অষ্টম শ্রেণী পাশ করলেই আপনি আবেদন করতে পারবেন। এই আবেদনগুলো সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এবং এখানে যদি আমরা একটু নিচে আসি স্ক্রল করে, তো আমরা দেখব শারীরিক যোগ্যতার ক্ষেত্রে সিম্যানের জন্য আছে 5 ফুট 6 ইঞ্চি এবং বুক হচ্ছে 30 থেকে 32 ইঞ্চি এবং ওজন হচ্ছে উচ্চতা অনুযায়ী ওজন, চোখের দৃষ্টি 6/6। এবং তারপরে অন্যান্য যে শাখাগুলো আছে তাদের জন্য যেমন communication, technical, medical, writer, store, muse, cook, steward ও টোপাস, এদের জন্য উচ্চতা হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি, বুকের মাপ 30 থেকে 32, ওজন হচ্ছে উচ্চতা অনুযায়ী, চোখের দৃষ্টি 6/6। এমওডিসি নৌ, এখানে শিক্ষাগত যোগ্যতা, এখানে উচ্চতা হচ্ছে 5 ফুট 6 ইঞ্চি, বুক হচ্ছে 30 থেকে 32, ওজন হচ্ছে উচ্চতা অনুযায়ী এবং চোখের দৃষ্টি এখানেও 6/6। এবং এদের অন্যান্য যে যোগ্যতা থাকা লাগবে, এখানে প্রথমে হচ্ছে আপনার বাংলাদেশের অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, তারপরে আপনার অবশ্যই সাঁতার জানতে হবে এবং অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত কিংবা অন্য কোনো বিপত্তি এগুলো এখানে গ্রহণযোগ্যতা পাবে না। এবং বয়সের ক্ষেত্রে অবশ্যই 1 জানুয়ারি 2025 পর্যন্ত আপনার বয়স নাবিকের ক্ষেত্রে 17 থেকে 20 বছর হতে হবে এবং এমওডিসির নৌয়ের ক্ষেত্রে 17 থেকে 22 গ্রহণযোগ্য।
বয়সের এফিডেভিট এখানে আপনার করা যাবে না। অযোগ্যতা, যেমন যদি কেউ কোনো মামলা মোকদ্দমা শিকার হন সেক্ষেত্রে আপনার অযোগ্যতা বলে বিবেচিত হবে। এবং আপনার প্রয়োজনীয় কিছু সনদপত্র আছে যেগুলো আপনার দরকার পড়বে, এখান থেকে দেখে নেবেন। এবং নিচে আপনার কোন কোন জেলায় মাঠ পড়তে পারে সেগুলো জেলা আকারে দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন। এবং তারপরে যদি আমরা যাই যে কোন ওয়েবসাইটে আবেদন করবেন এবং কত টাকা আবেদন করতে দরকার পড়বে, সেক্ষেত্রে এখানে ওয়েবসাইটটি হলো www.joinnavy.navy.mil.bd। এই ওয়েবসাইটে আবেদন করুন এবং আবেদন করতে আপনার মাত্র 200 টাকা লাগবে। তো আপনার খুব শীঘ্রই আবেদনটা করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।